নমস্কার, আমি doctor Jayita Saha, prosthodontist and implantologist. তো আজকে হঠাৎ একটা টপিক মনে পড়লো, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করে নিই। টপিকটি হচ্ছে যে মুখে হোয়াইট লিজন বা হোয়াইট স্পট যদি আমরা দেখতে পাই, তো সবগুলোকে নিয়ে কি আমরা খুব প্যানিক করব যে মুখের ভিতরে কি হয়ে গেছে, ঘা হয়ে গেছে নাকি, সারছে না বহুদিন ধরে, সবগুলো কি ক্যান্সারাস বা প্রি ম্যালিগন্যান্ট লিজন বা কিছু, তো সেগুলোকে খুব ঘাবড়ে যাব, ভয় পেয়ে যাব, ভেঙে পড়বো? না, অবশ্যই নয়। সবসময় যে হোয়াইট লিশন মুখের ভিতর হলেই যে খুব ঘাবড়ানোর বিষয় সেটি নয়। অনেক physiologic white lesion, white spot দেখা যায় আমাদের মুখে, যেমন linea alba, Fordyce's granules, frictional hyperkeratosis, এগুলো নর্মাল ফিজিওলজিক্যাল, এতে কোনো ভয়ের কোনো ব্যাপার না। আবার অনেক হোয়াইট লিশন যেমন থাকে আমাদের মুখে, সেগুলো একটু ভাবার বিষয়। তো ফার্স্টলি আমি বলবো আপনি কিছু সিমটম দেখার চেষ্টা করুন। সিমটমটা মানে কি? ধরুন আপনার জ্বর হয়েছে, তাই তো? এবার জ্বর হলে আপনার কেমন মনে হয়? গাটা গরম হচ্ছে, শরীরটা খারাপ লাগছে, দুর্বল লাগছে, খেতে ইচ্ছে করছে না। সেই একই রকম ভাবে যদি কোনো হোয়াইট স্পট বা হোয়াইট লিশন হয়ে থাকে মুখের ভিতরে, একটু দেখুন যে আপনার টেস্ট অল্টার হচ্ছে কিনা, মানে টেস্ট চেঞ্জ হয়ে গেছে কিনা, খাবারের টেস্ট পাচ্ছেন না, বা উষ্ণ গরম চা খাচ্ছেন সেটি খেয়ে হয়তো মুখ জ্বালা করছে, বা গরম কোনো খাবার খেলে খুবই জ্বালা করছে, বা নর্মাল স্পাইসি খাবার খাচ্ছেন খুব জ্বলছে, খেতেই পারছেন না। তো এরকম যদি কোনো সাইন অ্যান্ড সিমটম থাকে তাহলে অবশ্যই একটু ভাববার বিষয়, আপনার নিকটবর্তী যে ডেন্টাল সার্জনকে আপনি পাবেন ওনাকে গিয়ে একবার দেখিয়ে আসুন। এটাতে কি হচ্ছে, উনি আপনার প্রিলিমিনারি চেক আপটা ফার্স্টলি দেখে করে দিতে পারবে। আর সব থেকে ভালো হয় যদি আপনি কোনো আপনার আশেপাশে ডেন্টাল কলেজ বা ডেন্টাল হসপিটাল যদি থাকে ওখানে চলে যাবেন। ওখানে গিয়ে ওরাল মেডিসিন অ্যান্ড রেডিওলজি যে ডিপার্টমেন্ট আছে ওইখানে চলে যান, সরাসরি ওখানে গিয়ে দেখান। কারণ ওরাল মেডিসিন অ্যান্ড রেডিওলজি ডিপার্টমেন্টে যেসব স্পেশালিস্ট ডক্টরসরা থাকে ওনারা আপনাকে এক্স্যাক্টলি সঠিকভাবে গাইড করতে পারবে যে আপনার কোন স্টেজে হয়ে আছে। যদি স্টেজ ওয়ান বা যদি স্টেজ টুতে থাকে, এটা রিকভারি করা অবশ্যই সম্ভব, অনেক সময় পুরোপুরি ভালোও হয়ে যায়। কিন্তু যদি স্টেজ থ্রি বা স্টেজ ফোরে চলে যায়, এটা অনেক সময় ফেরানোটা মুশকিল হয়ে থাকে। তো সবসময় যে হোয়াইট লিশন হলে যে আপনি প্যানিক করবেন, ভয় পেয়ে যাবেন সেটি নয়, কিন্তু দেরি না করে একবার নিকটবর্তী কাউ ডেন্টাল সার্জন অথবা যদি হসপিটাল থাকে একবার চলে যান। ঠিক আছে, ওকে, আজকের মতো এইটুকুই। Okay, bye bye.